আমি আমার ভাইয়ের হয়ে মুতে আসছি কিলেকন্দ বাবু।
তার কোনো দরকার নেই।
তোমার ভাই পকেটে বিচি নিয়ে ঘোরে, এটা জানার পর তোমার ভাইয়ের শালির সাথে আমি কিছুতেই বিয়ে করবো না। শুনুন কিলাকন্দ বাবু, আমি করে নিচ্ছি তাহলে।
দাঁড়া, আমি ওই থেকে ঘুরে আসি আগে।
কে বলেছিল কে বলেছিল তোকে পকেটে বিচি নিয়ে ঘুরতে? জাঙ্গিয়ে পড়লে তোর ওখানে খুশকি হয় তাই না? আরে তোর জাঙ্গিয়ে না থাকলে তুই আমার জাঙ্গিয়ে নিয়ে পড়বি, আমারটাও না থাকলে তুই তোর বৌদিটা নিয়ে পড়বি। যো যো বেরিয়ে যো, বেরিয়ে যো এখান থেকে, বেরিয়ে যা পড়ো, বেরিয়ে যা পড়ো।
আজ মারুনি বলে তোর মাথা গরম হয়ে আছে, যাও মেরে আসো।
আমি ওসব বন্ধ করে দিয়েছি।
ওসব বালের কথা চালে গুঁজে রাখো।
মাল পটানো বাকি, হ্যান্ডেল মারা বাকি, আরো কত কি যে। হুম, সামনে লেবু নিয়ে চলো, খাওয়াবে না বলো, কি হলো এমন? মাল নেই মাল পটাবো কখন?
রাজ, রাজ, এটাই ওই ছেলেটা আবিকার মাঠে হাঁকতে গিয়েছিল। ছেলেটাই আমার পথে লাইট মারছিল।
এই সালা, হাগার সময় লোকের পিছনে লাইট মেরে ডিস্টার্ব করিস, লাইট জেলে জন্ম হয়েছিল নাকি?
কাল আমার পেছনে লাইট মারার পর আমাকে পাট খেতে যেয়ে হাঁকতে বললো। তারপর আমি যেই পাট খেতে হাঁকতে গিয়ে বসলাম, ও আমার পাশে হাঁকতে বসে আমার সাথে একটা সেলফি তুললো। আজ এই ফটো ফেসবুক আপলোড দিয়ে লিখেছে রিলেশনশিপ উইথ হাগু করতে করতে।